দর্শক বন্ধুরা, অনেক দিন থেকে আমার এই কুল বাগানের আপডেট আপনাদের দেওয়া হয়নি। আমার কুল বাগান কেমন আছে, কুল বাগানগুলোর কি পরিস্থিতি এখন, কিছুই জানানো হয়নি আপনাদের। আপনারা অনেকেই আমার কুল বাগান দেখে থাকেন, সেটা বিগত ভিডিওগুলোতেই তার প্রমাণ পেয়েছি আমি। তো তাই আজকে আমার কুল বাগানের কি পরিস্থিতি, কুল বাগানের সঙ্গে কি করেছি আমি, সেটা সম্পূর্ণ দেখাবো আজকের ভিডিওতে। এবং এখন আপনারা কুল বাগানে কি কি পরিচর্যা করবেন সেটাও জানাবো আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা, কারণ অনেকেরই প্রশ্ন আসে আমার কাছে, দাদা এখন কুল বাগানে কি করব। তাই আজকের ভিডিওটি করা, অতি অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন ও আপনারা সেই মতো পরিচর্যাগুলো করুন। তো চলুন আমার কুল বাগানগুলো কেমন পর্যায়ে আছে দেখি একবার। এই দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কুলবাগানের সাথে সাথে আমি তিল বুনেছি সেই একই জমিতে। এই দেখুন আমার তিলগুলো কেমন হয়েছে। এই দেখুন টোটাল জমিতে তিল বোনা আছে। আর এই দেখুন যে লাইনটা দিয়ে কুল গাছ আছে সেটা এক ফাঁকা আছে। এই দেখুন এ লাইনটা কুল গাছ, আবার এই দেখুন এ লাইনটাতে কুল গাছ আছে, মিডিলে এই লাইনটাতে দেখুন কুল গাছ আছে। তো তার মধ্যে দুই একটা কথা বলে নিই। কুল গাছের ভিতরেই আমি লাগিয়েছি কাঁঠাল গাছ, দেখাচ্ছি আপনাদের। এই লাইনটা যে ফাঁকা ছিল এই তিলগুলোকে আমি বলেছিলাম তুলে দেব, তুলে দিয়েছি, লাইনটা ফাঁকা। এই দেখুন কাঁঠাল গাছ, এই দেখুন, এই দেখুন কাঁঠাল গাছ। তো এগুলো ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল আমি এখানেই লাগিয়েছি। তো আরও একটি কথা কাঁঠাল গাছ সম্বন্ধে বলে নিই, যেহেতু কুল গাছের ভিডিও করছি তবু নজরে পড়লো তাই কথাটা বলে নিই। অনেকেই দেখছি বলছে নাকি যে কাঁঠাল গাছের এই রুট বলটা যদি বেরিয়ে থাকে কাঁঠাল গাছ মারা যাবে। এই দেখুন আমার রুট বলটা বেরিয়ে, পরিষ্কার করে দেখুন, কই আমার কাঁঠাল গাছ তো মারা যায়নি। এই দেখুন একদম সতেজ গাছ, কিচ্ছু হয়নি। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। গাছকে যদি ঠিকমতো জলের যোগান দেওয়া যায় কিচ্ছু হবে না। রুট বল তো বাইরে থাকে, তখন কয় গাছ মরে না। তো যাই হোক, সে নিয়ে আমি পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও আনবো এই কাঁঠাল নিয়ে, আপনারা দেখবেন। তো কুল গাছ নিয়ে ভিডিও যেহেতু, তো কুল গাছ সম্বন্ধে আপনাদের একটু দেখাই। তো এই দেখুন আমার সামনে একটা কুল গাছ। তো প্রথমেই আপনাদের বলে রাখি, এই দেখুন কুল গাছে এখন মুকুল এসছে, এই দেখুন। তো এ নিয়ে আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, এই মুকুলগুলো এসছে, এখন আসবে, প্রতি বছরই আসে। তো এগুলো রোদের তেজে পুড়ে সব ঝরে যাবে, এ নিয়ে কোনো চিন্তার কিছু নেই। অনেকেই প্রশ্ন করেন দাদা এখন গাছে মুকুল এসছে, আসতেই পারে, সেটা আসে। এই দেখুন মুকুল এসছে, তো এগুলো নিয়ে কিচ্ছু করার নেই। দ্বিতীয়ত এই দেখুন কিছু পাতা খেকো পোকা, এই দেখুন পাতাগুলো খেয়ে একদম জালি করেছে। তারপরে আরও যদি গাছ আমি দেখাই, এই দেখুন এই পাতাটার অবস্থা দেখুন, এর ভিতরে পোকা আছে, এই দেখুন। তো আপনারা কি করবেন এরকম অবস্থায় যদি থাকে, আপনাদের সম্পূর্ণ জানাবো এই ভিডিওতে। আর আমার তিলগুলো দেখুন, এই দেখুন টোটাল জমিতে তিল আছে, তো এই তিলগুলো আমি এক্সট্রা লাগিয়েছিলাম, গাছ যেহেতু এখন এই পর্যায়ে আছে, তো তিলগুলো যদি আমার এক্সট্রা একটা হয়ে যায়, এটা 1.5 বিঘা জমি, তো 1.5 বিঘা জমি থেকে যদি আমার 2 কুইন্টাল তিল আসে, তাও আমার 10 থেকে 12 হাজার টাকা এক্সট্রার একটা আগেই চলে আসবে। তো সেজন্য অ্যাডভান্স হিসাবে আমি তিল বুনে, তিলটাও যথেষ্ট ভালোই হয়েছে, তিলগুলো বেশি যত্ন নেওয়া হয়নি, সেই জন্য গাছগুলো একটু ছোট আছে। আমি চেয়েছিলাম ছোট থাক, খুব বড় আমার দরকার নেই, তাহলে কুল গাছকে এবং কাঁঠাল গাছকে ঢেকে ফেলবে আমার। তো এই নিয়েই আমার এখন চলছে, আপনারা আমার গাছের আপডেট দেখবেন। তো এবার আপনারা কি করবেন সে নিয়ে দু চার কথা বলি। যাদের কুল গাছে এখনও পর্যন্ত পাতাগুলো দেখবেন কুকড়ে কুকড়ে যাচ্ছে এবং পাতাগুলো এক ধরনের পাতা পোকা এসে সে পাতাগুলোকে খেয়ে একদম জালি করে দিচ্ছে। তো এখন চিন্তার কিছু নেই, যদি আপনারা কোনো স্প্রে না করেন কিচ্ছু হবে না, চিন্তার কিচ্ছু নেই। কিন্তু যদি আপনারা মনে করেন যে আমার গাছকে ফ্রেশ সতেজ রাখবো, তাহলে আপনার যে কোনো উস্তাদ হোক, যে কোনো প্রফেক্ট সুপার হোক, যে কোনো একটা কীটনাশক, সেটা কম দামি কীটনাশক হোক, আপনারা পার লিটারে 2 ml করে দিয়ে এবং সঙ্গে একটা ছত্রাকনাশক দেবেন। ছত্রাক দিলে একটু কাজ হয়, তো সঙ্গে একটা ছত্রাকনাশক দিয়ে আপনারা 2 ml করে যে কোনো কীটনাশক দিয়ে স্প্রে করে দিন। দেখুন গাছের পাতা একদম সতেজ হয়ে যাবে, আবার একটাও পাতা খাবে না, পাতা যে কুকড়ালো ভাব সেগুলোও থাকবে না, গাছ একদম থাকবে সতেজ। তাই আপনারা এই পরিচর্যাগুলো এখন করুন, আর বিশেষ কিছু করার দরকার নেই, এখন গাছে খাবার দেওয়ারও দরকার নেই। একটু বর্ষাটা পড়ুক, তারপর গাছে আপনারা গাছের গোড়া খুঁড়ে গাছে একটু খাবার দিয়ে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। আর যারা নতুন বাগান করেছেন তাদের গাছকে এখন বৃদ্ধি করাতে হবে, সেজন্য আপনারা একবারে বেশি খাবার দেবেন না, যে একবারে হুট করে অনেকগুলো খাবার দিয়ে দিলাম না, অল্প অল্প করে প্রতি সপ্তাহে খাবার দিন, অল্প অল্প করে। কি খাবার দেবেন সেটা বিভিন্ন রকমের রাসায়নিক সার হতে পারে, জৈব সার হতে পারে, আপনাদের হাতের কাছে যা পাবেন। আপনারা জেনে রাখবেন, কুল গাছকে আপনি যত খাবার দেবেন তত সে বাড়বে। তাই আপনাদের এখন নতুন গাছকে বাড়াতে হবে। আপনারা যে কোনো খাবার প্রতি সপ্তাহে অল্প অল্প করে দেবেন, দেখবেন গাছের বৃদ্ধি থেমে নেই, গাছের বৃদ্ধি ছচ্ছর করে বাড়ছে। তাই আপনারা এই কাজগুলো করুন। আর নতুন গাছ যাদের আছে অতি অবশ্যই নিচের গ্রাফটিংয়ের যে টেপটা সেটাকে একটা খুঁটি দিয়ে গাছটাকে বেঁধে দেবেন। খুঁটি দেওয়ার পর গ্রাফটিংটাকে কেটে দেবেন। গ্রাফটিংটাকে যদি কেটে না দেন, গ্রাফটিংটাতে গাছ কাটতে পারবে না, তখন গাছের সেই কাণ্ডটা সরু হয়ে যাবে এবং একটু ঝড় দিলেই গাছটা ভেঙে যাবে। তো তাই আপনারা গ্রাফটিংগুলোকে কেটে দেবেন।
এবং গাছটাকে কোনো শক্ত খুঁটি দিয়ে বেঁধে দেবেন, যেদিকে গাছটা ঢলে থাকবে। ধরুন গাছটা এরকম আছে, তাহলে খুঁটিটা এরকম দেবেন, দিয়ে গাছটাকে বেঁধে দিন এবং গোড়ায় জল দিন। এখন প্রখর রোদ, হয়তো আবহাওয়া দপ্তর থেকে একটু বৃষ্টির আশা শুনিয়েছে, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। এখন গরমের সময়, রোদের সময় রোদ গরম থাকবে, তাই গাছকে আপনার পর্যাপ্ত পরিমাণে জল দিন। দেখুন গাছ চচ্চর করে বাড়বে। যাই হোক, আজকের ছোট্ট একটা আপডেট ছিল, আমার বাগানটা আপনাদের দেখালাম, কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার তিলগুলো কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। তার কারণ অনেক দিন আপনাদের আমার কুলবাগানের আপডেট দেওয়া হয়নি, এটাই আমার কুল বাগান। তো আপনাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম তথ্যমূলক ভিডিও পেতে, আর একটা লাইকও সঙ্গে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।